আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে কিন্তু ai দিয়ে অনেকেই ভিডিও করতে চাচ্ছেন, কিন্তু ai দিয়ে কিভাবে ভিডিও করতে হয় সেটা কিন্তু অনেকেই জানেন না। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব কিভাবে আপনি ai কে ব্যবহার করে আপনি ভিডিও তৈরি করে নিতে পারবেন এবং লক্ষ লক্ষ টাকা ইনকামও করতে পারবেন ইউটিউব এবং ফেসবুকে আপলোড করার মাধ্যমে। সো আপনি ai দিয়ে কিভাবে কন্টেন্ট তৈরি করবেন, ai দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন সেটি মূলত আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেওয়া হবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাচ্ছি। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি।
আপনি আপনাদের যে চ্যাট জিপিটি রয়েছে, যে chat GPT, just chat GPT আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে হ্যাঁ, এইখানে এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, চ্যাট জিপিটি ওপেন করার পরে আপনারা এই যে এখানে পিকচার রয়েছে, সো পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন এখানে ফটো রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফটো, জাস্ট ফটোতে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার অ্যালবাম থেকে যে ছবিটা দিতে চাচ্ছেন ওটা সিলেক্ট করে নেবেন। ছবি নিব, ওকে, ছবিটা তাকে দিলাম। দেওয়ার পরে এখানে আমি লিখব যে আমি এই ছবি দিয়ে একটা ভিডিও বানাতে চাই, আমাকে একটা সুন্দর প্রম্পট লিখে দাও। ওকে, তো আমরা এটা লিখলাম এবং একটা দাঁড়িয়ে দিয়ে তাকে আরো দিক নির্দেশনা দিলাম যে যে লোকটি লোকটি চা খাচ্ছে এমন কিছু দেখাও। ওকে, এটা লিখে জাস্ট আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, মানে আপনি একটা দিক নির্দেশ, একটা ছবি দিয়ে একটা দিক নির্দেশনা দিবেন তাকে, তাহলে সে একটা প্রম্পট তৈরি করে দিবে। হ্যাঁ, দেখুন সে ইংলিশে কিন্তু একটা প্রম্পট তৈরি করে দিচ্ছে। ওকে, এবং সেই প্রম্পটটা বাংলাতেও কিন্তু তৈরি করে দিচ্ছে যে একজন মার্জিত স্মার্ট যুবক স্যুট পরে একটি আরামদায়ক ক্যাফেতে বসে আছেন, তার হাতে একটি সাদা চায়ের কাপ, তিনি শান্ত ভঙ্গিতে চা খাচ্ছেন। ক্যাফের পেছনের আলোগুলো ঝাপসা ও উষ্ণ রঙের, পুরো দৃশ্যটি ধীর গতির, স্লো মোশন ধোঁয়া উঠছে চায়ের কাপ থেকে এবং পরিবেশটি খুবই শান্ত ও সিনেমাটিক। এসে কিন্তু এটা করে দিয়েছে। ওকে, তো আমরা এখন যে কাজটি করব, এই যে ইংলিশ যে ফর্মটা সে লিখে দিয়েছে সেই ইংলিশ ফর্মটা আমরা এখন এখান থেকে কপি করে নিব। ওকে, এখান থেকে আপনি লেখাটাকে জাস্ট কপি করে নেবেন প্রম্পটের। এরপর কপি করে জাস্ট আমরা এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে আসার পর আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে এসে আমরা এখানে সার্চ করব হচ্ছে পিআইসি পিক্সবার্ডস, এটা লিখে আমরা এখানে সার্চ করব। এই যে পিক্সবার্ডস লিখে সার্চ করলে আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন পাবেন। এটা জাস্ট আপনি ইনস্টল করে নামাই নেবেন। নামাই নেওয়ার পর এটাকে আপনারা ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন ইন করে নেবেন। করার পরে এখানে দেখুন নিচে, এই যে নিচে কিন্তু এখানে প্লাস আইকন আছে, হ্যাঁ, জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন পাবেন, এই যে এখানে মানে আপনার পিকচারটা দিতে বলছে। তো আমরা এখানে ক্লিক করে আমাদের সেই পিকচারটা আমরা এখানে নিয়ে আসবো, যেটা আমরা ওকে সেই ছবিটি নিলাম। এখন আমরা কি করব, এখানে এটাকে পেস্ট করে দিব। ওই যে যে প্রম্পটটা আমরা কপি করেছিলাম সেটিকে আমরা এই ঘরে এখানে আমরা সেটিকে পেস্ট করে দিব। দেওয়ার পরে আমরা কি করব, এখানে দেখুন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে। সো আমরা ক্রিয়েটে ক্লিক করছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা আমাদেরকে একটা মানে ভিডিও রেডি করে দিবে। দেখুন উপরে কিন্তু রেডি হচ্ছে। আর নিচে যদি আমরা এখানে মেন আইকনে রয়েছে, আমরা যদি এখানে আসি, এখানে আসার পরে দেখবেন যে আমাদের ভিডিওটা কিন্তু এখানে রেডি হচ্ছে। এই যে ভিডিওটা কিন্তু রেডি হচ্ছে। রেডি হলে আমরা এটাকে ওপেন করে দেখতে পারবো। জাস্ট ওয়েট, ওকে, ভিডিওটা কিন্তু রেডি। এখন আমরা ভিডিওতে ক্লিক করব। ক্লিক করলে দেখুন আমাকে সে কিন্তু একটা ছবি থেকে, এটা কিন্তু একটা ছবি ছিল, সেই ছবি দিয়ে কিন্তু সে আমাকে একটা মানে ভিডিও তৈরি করে দিয়েছে। তারপরে ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, উপরে দেখুন এখানে ডাউনলোড নামে একটা অপশন পাবেন, জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে দেখুন এখানে একটা আরেকটা অপশন পাবেন উইথ ওয়াটারমার্ক, এটাতে ক্লিক করবেন। এই যে ক্লিক করার পরে দেখুন ভিডিওটি ডাউনলোডিং এ রয়েছে। তো দেখুন ডাউনলোড কমপ্লিটেড, এটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি এটাকে এখন গ্যালারিতে চলে গেছে আপনার এই ভিডিওটি, তো আপনি গ্যালারি থেকে এখন দেখতে পারবেন।